আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে হিদায়ত পাওয়ার সহজ রাস্তা হলো কোরআন। সহজ রাস্তা কি? কোরআন। কোরআনের মাধ্যমে মানুষ যত সহজে হিদায়ত পায়, অন্য কোনো মাধ্যমে এত সহজে হিদায়ত পাওয়া সম্ভব না। দুইটা দৃষ্টান্ত দিলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই, যিনি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সরাসরি ছাত্র, ওনার জীবনের তিরিশ বছর জোয়ানি বয়সটা তিরিশ বছর পর্যন্ত তার চাল চলন ছিল ভিন্ন, উল্টা পাল্টা চলাফেরা করত। অথচ জমানার শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই, তাবেঈদের মধ্যে অন্যতম একজন তাবেঈ, ওনাকে আমরা চিনি যে উনি কত বড় তাবেঈ ছিলেন। বাদশা হারুন রশিদের জমানায়, তখনকার সময়ে তো বাদশাদের যুগ ছিল। তো হারুনুর রশিদ যে বাগদাদ শহরে থাকতেন, বাগদাদ শহরের চতুর্দিকে বাউন্ডারি করা ছিল, নির্ধারিত কয়েকটা গেট ছিল। সময় মতো গেটগুলি ওপেন হতো, আবার সময় মতো গেটগুলি বন্ধ করে দেওয়া হতো। একদিন আসরের পরে বাদশাহ হারুনুর রশিদ তার স্ত্রী জুবাইদাকে নিয়ে ছাদের উপরে বসা, হঠাৎ করে বিকট একটা শব্দ তার কানে আসছে। সাথে সাথে তিনি ডাকলেন তার বাহিনীর লোকদেরকে, ডাইকা বললেন, তাড়াতাড়ি দেখো কি হলো, আমার এই বাগদাদের আকাশ বাতাস প্রকম্পিত করে আওয়াজটা কে দিল, কিসের আওয়াজ, শত্রুদের হামলা হলো কিনা আমার রাষ্ট্রের ভিতরে, একটু খবর করে দেখো। লোকজন খবর নিয়ে আইসা বললেন, বাদশাহ আপনি বিচলিত হওয়ার কোনো কারণ নেই, এই যে আওয়াজটা হয়েছে, এই আওয়াজটা দিয়েছে আপনার এলাকার জনগণ, তারা এত বিদ্রোহ কেন করল? এবার গোয়েন্দা বিভাগের প্রধান জবাব দিচ্ছেন, বিদ্রোহ করে নাই তো, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই তিনি আপনার গেট দিয়া ঢুকতেছিলেন, ঢুকার সময় উনি হাসি দিছেন। কি দিছেন? হাসি দিলে আমরা কি পড়ি? আলহামদুলিল্লাহ। কি পড়ি? আলহামদুলিল্লাহ। তো এই শব্দটা যদি কেউ শুনে ফেলে, উচ্চ আওয়াজে যদি কেউ বলে ফেলে, তাহলে যিনি শুনবেন তার জন্য আরেকটা দোয়া পড়া দায়িত্বের ভিতরে পড়ে। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই যে আলহামদুলিল্লাহ পড়ছে, আর হাজার হাজার তার ছাত্ররা ওরা সমস্বরে যে ইয়ারহামুকাল্লাহ এই শব্দটা বলছে, এই শব্দের কারণে বাদশার কাছে মনে হয়েছে অতর্কিত কোনো হামলার মতো। এবার জুবাইদা জিজ্ঞেস করে, বাদশাহ আপনি বলেন তো, বাদশাহ কি আপনি নাকি ওই মৌলবী?
কারণ যে একবার আলহামদুলিল্লাহ পড়লে তার সাথী এত পরিমাণের, তার সাথী সঙ্গী যারা ইয়ারহামুকাল্লাহ বললে আপনার কাছে বুলেটের আওয়াজের মতো মনে হয়, আপনার কাছে ভূমিকম্পের মতো মনে হয়, সেই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি নওজোয়ানদেরকে বলছি, আপনারা যিনারা মনে করেন যে আমি এত পাপ করছি, আল্লাহ কি আমারে মাফ করে দিব, আমি এত গুনাহ করেছি, রব কি আমাকে মাফ করবেন, এই চিন্তা যারা করেন তাদেরকে বোঝানোর জন্য বলছি, আল্লাহ তাআলা যে বললেন সূরাতুশ শুআরার সাত নম্বর আয়াতে যে বলেন যে আমি চাইলে সবাইরে হিদায়াত বাধ্য হিসাবে দিতে পারতাম, কিন্তু দেই নাই কেন? কারণ হিদায়াত রাইখা দিয়েছি কোরআন এবং নবীর সুন্নাহর ভিতরে, আর আমি তাদেরকে অপশন দিয়েছি, এইটুকুন বইলা দিছি, চাইলে তুমি এটা করতে পারো, চাইলে তুমি এই রাস্তায় যেতে পারো। তোমার সামনে আমি ভালোটাকে উপস্থাপন করলাম, তোমার সামনে আমি মন্দটাকে উপস্থাপন করলাম, এবার আপনি কোনটা নেবেন এটা নির্বাচন করার যোগ্যতা আপনাকে আমি দিয়েছি। আল্লাহ তাআলা বলেন যে এটাকে নির্বাচন করার যোগ্যতা আমি আপনাকে দিয়েছি, এই যে একটা ব্রেন দিয়েছি। পাগল দেখছেন কোনোদিন? পাগল দেখেন না আপনারা? পাগল, তার কি হাত না থাকলে পাগল কয়? বলেন, কথা বলেন, হাত না থাকলে পাগল কয়? পা না থাকলে পাগল কয়? তো পাগলের তো সব ঠিক আছে, হাতও আছে, পাও আছে, আপনার আমার মতো জবানও আছে, সব কিছু ঠিক আছে, কেবলমাত্র তার ব্রেইনটা কাজ করে না। আল্লাহ তাআলা বলেন, মানুষ শুধু এইটুকুন চিন্তা করে দেখো, বাক শক্তি নাই, তার পূর্ণ শক্তি আছে একটা মানুষ, জবান দিয়ে সে কথা বলতে পারে না। তো এই মানুষটা বুঝে যে জবানের দাম কত। আল্লাহ তাআলা বলেন যে আমি তোমাকে শুধু এই ব্রেনটার হিসাব নিকাশ নিব। কেন জানো? কারণ এটা দিয়ে ভালো মন্দ বোঝার যোগ্যতা দিয়েছি, পৃথিবীর কোনো প্রাণীকে আমি এটা দেয় নাই। সবাইকে বলে দিয়েছি তুমি মানুষের খেদমত করবা, সবাইরে বলে দিছি তুমি মানুষের খেদমত করবা, কারণ তোমারে বানাইছি মানুষের খেদমতের জন্য। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি উনি ওনার জীবনের তিরিশটা বছর উগ্র চলাফেরা করত। বাবা ছিল অনেক সম্পদশালী। আমাদের সমাজে তো সন্তান বেশিরভাগ নষ্ট হয় সম্পদের কারণে। বাবার সম্পদ থাকার পরে ছেলে আবদার করছে আর ওয়ান ফাইভ দিতে হবে, লেটেস্ট মডেলের হুন্ডা আমাকে দিতে হবে, দাম চার লক্ষ টাকা। বাবা বিদেশ থেকে পরিশ্রম করে আমাকে এক লোক গত বছর আমি দুবাইতে সফরে যাওয়ার পরে এক লোক আমারে জড়ায়া ধরে হাউমাউ করে কাঁদছে অনেকক্ষণ। বলছে, হুজুর আমি বারো বছর ধরে এই দেশে থাকি, বারো বছরের ভিতরে আমি ভালো একজন ডাক্তার দেখাই নাই। নর্মালি দেশের থেকে যে একটু ব্যথা আর ওষুধ নিয়ে আসি এগুলি খাই খাইয়েই পড়ে থাকি, কিন্তু এত পরিশ্রম করে যে আমি টাকা পাঠাচ্ছি, কেউ আমার প্রতি হুজুর খুশি না, কাউকে আমি খুশি দেখতে পারি নাই। চিন্তা করেন যে এত পরিশ্রমের টাকা দিয়ে বাবা সন্তানের আবদার রক্ষা করে। পয়সার কারণে অনেক সময় সন্তান নষ্ট হয়, আবার পয়সা না থাকলেও সন্তান লেখাপড়া করতে পারে না। তবে আপনি বাবা, আপনি হিসাব করে সন্তানের পিছনে টাকাটা ব্যয় করতে হবে। কামাইছেন তো সন্তানের জন্যই রাইখে যাবেন, কিন্তু আপনি হিসাব করে ব্যয় করবেন যেন পয়সার কারণে আমার সন্তান নষ্ট না হয়। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তার বাবার বিশাল বড় এক বাগান ছিল, আঙ্গুরের বাগান। রাতের বেলায় এই আঙ্গুরের বাগানের ভিতরে বৈশা বৈশা মদ পান করত। এখান থেকে বিভিন্ন গান করার জন্য হারমোনি, তবলা, ভেলা এই জাতীয় যন্ত্রাংশ ওনার এখানে ছিল, যেখানে ওনার মদের আড্ডা বসত। ইচ্ছা মতে সবাই মনে করেন মদ পান করছে। মদ পান কইরা যখন পুরোপুরি নেশাটার আগমন ঘটছে, এখন একজন আরেকজনকে বলতেছে যে তুমি একতারাটা বাড়ি দেও যেন আওয়াজ হয়, অথবা বেহেলাটা যে আছে এটাকে তুমি নাড়া দেও, এখানে বাঁশির সুর ওটাও, তারপরে আমরা গান গাবো মনের সুখে। সাথীরা বলতেছেন না তুমিই করো। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি নিজে যখন তার বেহেলাতে টান দিলেন, ইতিহাসবিদগণ লিখেন তখন বেহেলা থেকে গানের সুর বের না হয়ে কোরআনের একটা আয়াত বের হয়েছে। সুবহানাল্লাহ। কি বের হয়েছে? কোরআনের আয়াত। এই যে আমি আপনাদের সামনে আজকে যে আয়াতটা তিলাওয়াত করলাম, সূরাতুল হাদীদের ষোলো নম্বর আয়াত বের হয়েছে। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আমার ভাইজান, মুফাসসিরিন কেরাম লিখেন, পৃথিবীর মানুষ শোনো, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি উনি যখন দেখলেন আমি সেতারার মধ্যে টান দিলাম গান বের হওয়ার জন্যে, আমি বেহলার রশি ধরে টানলাম যেন গানের সুর বের হয়, এখন দি তাকায়া দেখি গান আর বের হয় না, কি যেন একটা শব্দ বের হচ্ছে। এই জন্য আল্লাহর নবী বলেন, উম্মত শোনো, আল্লাহ তাআলা কোরআনে কারিমাই বলেন, মাই ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। উম্মত শোনো, রব্বুল আলামিন বলেন আমি যাকে পছন্দ করি তার দিলটা ঈমান ইসলামের জন্য খুলা দেই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন তুমি আমার কাছে চাইতে হবে, চাইলে ইসলামের জন্য আমি যখন তোমার হৃদয়টা খুলে দিব, হিদায়াতের নূর তখন তোমার ভিতরে অটোমেটিক ঢুইকা যাবে। এই জন্যই তো আল্লাহ কোরআনে কারিমায় আরেক আয়াতে বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা কয়, নবী আমার, পৃথিবীর মানুষদেরকে জানায়া দেন, গোটা পৃথিবীর মানুষ যখন অন্ধকারের অতল গহ্বরে ঢুকে গিয়েছিল, অন্ধকার থেকে বের করে আনার জন্য হিদায়াতের আলো হিসাবে আমি কোরআন নাজিল করছি। সুবহানাল্লাহ। ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি যখন দেখলাম এখান থেকে কোরআনের সুর বের হচ্ছে, যেই আয়াতের মর্ম কথা হলো আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে জিজ্ঞেস করতেছেন, যাই মিয়া, এখনো কি তোমার আল্লাহর জিকির করার সময় হয় নাই? এখনো কি তোমার কোরআন তিলাওয়াত করার সময় হয় নাই? এই যে শব্দটা বের হয়েছে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, হে ঈমানওয়ালারা, যারা ঈমান আনায়ন করেছো, তোমাদের কি এখনো সময় হয় নাই আল্লাহর জিকির করার জন্য, আল্লাহর কোরআন তিলাওয়াতের সময় হয় নাই? এই যে শব্দটা বের হয়েছে, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন যে কারেন্টের শর্ট করলে মানুষ যেমন ভিন্ন জগতে চলে যায়, এমনভাবে আমার কাছে মনে হয়েছে আমার মদের নেশাও কাইটা গেছে। সাথে সাথে আমি আমার ডুল তবলা যা ছিল সবগুলি ফেলে দিয়েছি। ফেলে দিয়ে ওখান থেকে বের হয়ে আইসা দর্শের কিতাবাদি পড়ে উনি জমানার শ্রেষ্ঠ মুফাসসির, জমানার শ্রেষ্ঠ মুহাদ্দিস এবং তাবিঈদের মধ্যে অন্যতম একজন তাবিঈ হয়েছেন, যার নাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি। এই জন্য বলতেছিলাম মোহতারাম ভাই, হিদায়াতের সহজ মাধ্যম হলো কোরআন। হিদায়াতের সহজ মাধ্যম কি? কোরআন। কারণ কোরআনের জ্ঞান যার সিনার ভিতরে ঢুকে, যার সিনায় কোরআন থাকে, তাকে আল্লাহ সহজে হিদায়াত দেন। হিদায়াত পাইতে হলে আগে কোরআনের সাথে সম্পর্ক জুড়ান।